বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ ভাগিদার সম্পদের ভাগিদার হতে পারবে কিনা, কিভাবে আল্লাহর সন্তুষ্টি পরিপূর্ণ অর্জন করা যাবে এবং তওবার উপর অটল থাকা যাবে। পরিবার থেকে বিয়ে দিয়েছে কিন্তু ছেলে ভালো না, এখন পরিবার সবাই বলে আমার নাকি কপাল খারাপ, আমি কষ্ট পাই, দয়া করে এই বিষয়ে বলবেন। সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত যদি বলতেন। এরপর নাজমা আক্তার আপনি লিখেছেন, বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ ভাগিদার সম্পদের ভাগিদার হতে পারবে কিনা। বাবা মায়ের জীবদ্দশায় ছেলেমেয়েরা সম্পদ পেতে পারে বাবা মা যদি তাদেরকে উপহার হিসাবে দেন সেই হিসাবে। তবে কোরআন সুন্নাহ বর্ণিত হার অনুযায়ী ছেলেমেয়েরা যে সম্পদের ভাগ পাওয়ার কথা সেটা হলো বাবা মার মৃত্যুর পর, সেটা জীবদ্দশায় কখনো তারা নিতে পারেন না। হ্যাঁ, জীবদ্দশায় বাবা মা যদি খুশি হয়ে সন্তানদের মধ্যে ভাগযোগ করে দিয়ে দেন, ঠিক আছে ছেলেকে কিছু দিলেন মেয়েকে কিছু দিলেন, ভাগযোগ করে তাদেরকে সম্পদ দিয়ে দেন, তাহলে সেটা জায়েজ আছে, এটা একান্ত বাবা মার ব্যাপার। কিন্তু তারা দিলেও সেক্ষেত্রে সমতা বজায় রেখে তারপর দিতে হবে। আর মৃত্যুর পরপর তারা সন্তানরা নিজেদের মধ্যে বাপ দাদার বাবা মা মা যিনি মারা যান তার সম্পদে অন্যদের যে অধিকার আছে সেটি তারা আদায় করবেন। তাহলে সেক্ষেত্রে জীবদ্দশাতে আপনি আপনার সন্তানকে গিফট দিতে পারবেন, সেক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। আর সন্তান বাবা মার কাছ থেকে গিফট নিতে পারবেন, সেক্ষেত্রেও তার সমতা বজায় রাখা হচ্ছে কিনা খেয়াল রাখবেন। নিজ আপনাকে আপনার বাবা বেশি দিলেন, মা বেশি দিলেন, হ্যাঁ বেশি দেওয়ার একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে, চলো যে কেউ কোনো কারণে অগ্রাধিকার পাওয়ার হক রাখে, যেমন সে পিছিয়ে আছে, সে একটু শারীরিকভাবে উইক, সে একটু বেশি খেদমত করেছে বা সে একটু ভালো মানুষ, সে কারণে টাকা তাকে কোনো কিছু দেওয়া হলো স্পেশালি, সেটা কিন্তু জায়েজ আছে না জায়েজ নয়। এমনিতে ভাগ করবে যখন তখন সমান হারে ভাগ করতে হবে। আর মৃত্যুর পর যে হারে ভাগ করা সেটা জীবদ্দশা করতে পারবে না, ওটা মৃত্যুর পরেই ওই হারে ভাগ করতে হবে। এমনি জোবায়ের হোসেন আপনি লিখেছেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি পরিপূর্ণ অর্জন করা যাবে এবং তওবার উপর অটল থাকা যাবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সকল গুনাহ এবং পাপ বর্জন করা, আল্লাহর সমস্ত আদেশ নীতিগুলো মেনে চলা, এটাই হলো এর একমাত্র উপায়। এর পাশাপাশি তওবার উপর অটল থাকার জন্য গুনাহের পরিবেশ থেকে সরে আসা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা খুব বেশি জরুরি, অনবরত দোয়া করা, চোখের পানি ফেলতে থাকার জন্য আল্লাহ তাআলা তওবার উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। পরিবার থেকে বিয়ে দিয়েছে কিন্তু ছেলে ভালো না, এখন পরিবার সবাই বলে আমার নাকি কপাল খারাপ, এতে আমি কষ্ট পাই না, দয়া করে সরি এতে আমি কষ্ট পাই, দয়া করে এই বিষয়ে বলবেন। দেখুন বোন শিখা, কার নসিবে কি আসবে সেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। বহু ভালো মানুষের ভাগ্যে খারাপ মানুষ এসেছে, যেমন বিবি আসিয়া, তিনি জান্নাতি মানুষ, আল্লাহ নেককার বান্দি, কিন্তু তার ঘরে এসেছে ফেরাউনের মতো খারাপ মানুষ। তো কারোর খারাপ মানুষ সঙ্গে বিয়ে হলেই যে লোকটা খারাপ এরকম মনে করাটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতএব এই মানুষগুলোকে কোরআন এবং সুন্নাহর আলোকে বোঝানোর চেষ্টা করব, বিশেষ করে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সরি এ আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে ফেরাউনের ঘরে সংসার করেছেন এবং তার সাথে থেকেছেন, একটা কাফেরের সাথে সংসার করেছেন, তো এর মানে কি তিনি খারাপ ছিলেন? তো স্বামী খারাপ হলে যে স্ত্রীটা খারাপ সেজন্যই খারাপ স্বামী তার কপালে এসেছে এমনটি জরুরি নয়। আবার এর বিপরীতে ভালো যে মানুষ আছে তারা আমরা দেখি অনেকে তাদের জীবনে খারাপ মানুষ পড়েছে। তো এটা কোনো জরুরি না যে জীবন সঙ্গিনী দেখে আপনি কারো ভালো মন্দ নিরূপণ করবেন। এমডি ইমন খান লিখেছেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত যদি বলতেন। সোমবার বৃহস্পতিবার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাখতেন। সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেজন্য তিনি বারে রোজা রাখতেন। যদিও আমাদেরকে প্রত্যেকের জন্মের বারে রোজা রাখতে তিনি বলেন নাই, বাট তিনি রোজা রেখেছেন। এবং সাপ্তাহিক আমলনামা বান্দার আল্লাহর কাছে উপস্থাপন হয়ে থাকে, উপস্থাপিত হয়ে থাকে এই সময়, সেজন্য এই সময়টাতে রোজা রাখার গুরুত্ব অপরিসীম।